এখন জানো, গত পরদিন শহরাতর রাইত গেছিলাম আমার জিয়ারত জলালপুর আশার মুকাম হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি, যে শাহ কামালের বংশধর হইলে আমরা পীর মুর্শিদ ফুলতলি সাহেব, জুড়ে কইন সুবহানাল্লাহ। শাহজালাল সাহেব খানতনে পাঠাইছিলা। বর্তমান যে মঞ্জলাল যে গ্রাম মঞ্জলাল মাথই না, অন্য গিয়ালে জালাল বাবার মনে হয়েছিল, শাহজালালের মনে হয়েছিল যেন বইসলাম মনে আমার আতর লাঠি আশা ফাল্লাই যাচ্ছে। হ্যাঁ যুবক সকল মনে করো তা, এটা কিচ্ছা নাই, এটা সিলেটর মুসলমানের স্বর্ণ উজ্জ্বল ইতিহাস, ঠিক না? ঠিক না? এটা কিচ্ছা নাই। আজকে জালালপুর নাম রয়েছে আটশো বছর ধরে, কিতার লাগি বলে শাহজালাল সবাই অন্য কিছু সময় তান কাফেলা লিয়া বইসলা গতিকে সুবহানাল্লাহ কইনা। ও যেন বইসলা, যেন বইসলা ও না আল্লাহর অলির লাঠি মুবারক পালাই গেছে লাগে, লাঠি লাঠিটা ফালাই গেছে লাগে, লাঠিরে কয় আশা আশা। বর্তমানে যে জায়গাত মঞ্জুল আলী হুজুরের বাড়ি, ও গ্রাম আইয়াল্লে শাহজালালের মনের ভিতরে আইছে রে আমার লাঠি তো ফালাই আইছি হন, যেন বইসলাম হন। এডা ইকানোর নাম হইল মন জলাল। মন জালাল বাবার মন হইছিল লাঠির কথা অন্য আইয়াল ও ফাটাইছিল হজরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি যাও সাইন আমার লাঠিটা অন্য ফালাই আইছি। এই না ইসলা আইয়া যেমনে দেখলা লাঠি গুয়া লাঠি রইছে না, লাঠি গু একটা জিত্তা গাছ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই দিন কইলা বিচ্ছা আর অন্য মেম্বার সাহেব পাইছিলা, কইলা কইলা হুনকা ই গাছ গু আইস্তনে সর্বোচ্চ এক বিশ ত্রিশ বছর আগে এই গাছ গু মরছে, এর আগ পর্যন্ত এই গাছ আছিল। এই গাছ গুর পাতার মাঝে আল্লাহর নাম স্পষ্ট দেখা যায়। এই গাছের পাতা ভিজাইয়া মানুষের বেমারের ঔষধ করলে আল্লাহ বেমারের শিফা দিল। হাসাহরি হক, এই যে আল্লাহর অলি হল, এরার অবদান বুলার কোনো সুযোগ আমরা আছেন? প্রশ্ন আইব, এরা এত উচ্চ মার্গে এত উচ্চ মর্যাদা হইল কিলা? বন্ডামি করিয়ানি মাতকা গাঞ্জা খাইয়ানি, হ্যাঁ আল্লাহর গুলামি করিয়া। জুড়ে হোক সুবহানাল্লাহ। কিতা করিয়া? হোক আল্লাহর গুলামি করিয়া। আর আল্লাহর গুলামির মাঝে যে মানুষ ঢুকি যায়, এই মানুষটা আল্লাহ দামি বানাইলে। সুবহানাল্লাহ। শাহজালাল সাহেব একলাও আইসলা আল্লাহর ওলি, লোক ধরসলা বারো জন তেরো জন, আইতে আইতে তিনশো ষাট জন। কিন্তু এই তিনশো ষাট জন আর সাধারণ মানুষ রয়েছেন না, সবু আল্লাহর ওলি হইছেন। এটা খুব সতর্ক। অলি শব্দের অর্থ বন্ধু। আল্লাহ আস্তে অলি শব্দের অর্থ শেখার বন্ধু, যিনি আল্লাহর বন্ধু। আল্লাহর ওয়াস্তে কোনো বন্ডরে জায়গা দেন না জানো। যদি কোনো কে বন্ডামি করিয়া চায় ফিরা কি দাবি করতো, এগুলো বাড়িয়াইবার দরকার, কাপড় উল্টাইয়া বাড়িয়াইবার দরকার।
বন্ডামির মাঝে কোনো ইসলাম নাই, ঠিক না? ঠিক না? হক আমরা মা বাবা আমরা মুরব্বী হল যারা দেখছেন ফুলতলি যাবরে, আমরা পীর মুর্শিদরে যারা দেখছেন, হক্কা জীবনে কোনো জাতর বন্ডামিত পাইছে? পাইছে? মানুষের সামনে বাপ উপ ধরছেন। আমরা এখানে আজকে এই চাটা লাগি যায় চকু। খুব সতর্কতা হন, আল্লাহ আমরা বুঝার তৌফিক দিতা হোক, আমিন। অলি শব্দের আরেকটা অর্থ লেখছেন অভিভাবক। আল্লাহ আস্তে হোক, অলি শব্দের আরেকটা অর্থ কিটা? অভিভাবক বলতে কি বুঝি? একটা বাচ্চার অভিভাবক তার মা বাপ, একজন ছাত্রর অভিভাবক তার উস্তাদ, ঠিক না নিবাসা? তো অলি শব্দের অর্থ অভিভাবক কোন অর্থে? যখনই আল্লাহর কোন মকবুল অলি নিজে আল্লাহর গুলামির উপরে ঠিক থাকি যায়, তখন তানরে আল্লাহর মায়ার মানুষ মনে করিয়া মানুষ তান কান্দাত আইন, তখন তাই নিজে নিজের উপরে দায়িত্ব নিয়া বাচ্চা যেভাবে সুন্দর জীবন পাইবার লাগি মা বাপে আশা করে, ঠিক প্রকৃত একজন অলি আল্লাহ ওলা তান মুরিদকলরে ওলা আল্লাহ পাইবার লাগি যত নসিহত, যত বুঝানি, যত কাকুতি মিনতি করা, সারাটা তান মায়ার মানুষ সকলরে তাইন করিয়া বুঝাইতাছেন বাবা সকলরে আল্লাহরে খুশ করিয়া দুনিয়ায় তনে গেলে জান্নাতি হওয়া যাইব। জুড়ে কইন সুবহানাল্লাহ। হোক আল্লাহর অলি সকল যেন গেছেন মানুষের দিনের কথা কইছেন না কইছেন না? মাতকা ফুলতলি সাহেব সব ওয়াজে কইতা নানি, বড়রে সম্মান করিও, ছোটরে মায়া করিও, পড়ার ক্ষতি করিও না, পাঁচ ওয়াক্ত নামাজ শান্তি মতে পড়িও, মা বাবার ইজ্জত করিও, কইতা নি বাসাও? পড়ার বালাই দেখলে খুশ হইও। ইটা কিতার লাগি? বলে একটা বাচ্চারে জেলা মা বাপে বুঝাইন তার জীবন সুন্দর হইবার লাগি, ঠিক আল্লাহর অলি হলে ওলা মানুষের জীবন সুন্দর হইবার লাগি এইভাবে বুঝাইছেন একজন অভিভাবক হিসাবে। জুড়ে কইন সুবহানাল্লাহ। আশা করি বুঝা গেছে তো। তিন নম্বর, অলি শব্দের অর্থ হইল পথ প্রদর্শক। যুবক ভাই এনতে কথা নাই মুখস্থ রাখলে সার্থক হইব। অলি শব্দের তিনটা অর্থ। অলি শব্দের অর্থ বন্ধু, অলি শব্দের অর্থ অভিভাবক, অলি শব্দের অর্থ পথ প্রদর্শক। পথ প্রদর্শক মানে কি? যিনি সঠিক পথ দেখান। আল্লাহ আস্তে জুড়ে মাতকা, পথ প্রদর্শক মানে কিটা? যেই সঠিক পথ দেখাইন তান কয় পথ প্রদর্শক, ঠিক আছে? এখন সঠিক পথ দেখাইতে হইলে তো পয়লা যেইন দেখাইতা এইন পয়লা সঠিক পথ থাকতে হইব, ঠিক না? ঠিক না? এখন বেটায় নমাজ পড়েন না, আর বার গান বানাই লিছে, আমার কাছে মুরিদ হলে নামাজ লাগে না। মাত বুঝছই না নি? বেটায় গান বানাই লিছে পীর সাহেবে, আমার কাছে মুরিদ হলে নামাজ লাগে না, টুনটুনা টুনটুন দিছে। মাত বুঝরানি? ওল হাসা করি কো, হে যদি বেনমাজি হইতে তার মুরিদ হইয়া আমিও বেনমাজি হইয়া ব্যস্ত যাইতাম না, দুজক হ্যাঁ, এটা খুব সতর্ক। অলি যে শব্দের অর্থ পথ প্রদর্শক। কি জাত পথ প্রদর্শক? বলে যে নিজে পয়লা সিরাতে মুস্তাকিমের উপরে ঠিক, পয়লা জানরে আমি লোক ধরতাম, এই পয়লা ইসলামের উপরে ঠিক আছে নি? মাত বুঝলেন সাহেব? শাহজালাল সাহেব ইসলামের উপরে ঠিক আসলানি? কোকা ঠিক আসলানি? ফুলতলি সাহেব ইসলামের উপরে ঠিক আসলানি? এরা সিরাতে মুস্তাকিমের রাস্তাত আসলানি? তো ওখান বলা করি বিশ্বাস রাখুন জান, পয়লা যেন নিজে সিরাতে মুস্তাকিমর রাস্তা ঠিক থাকবা আর তাইন মাইনসরে ও রাস্তা দরাইয়া দিবা। সুবহানাল্লাহ কইনা। ও যদি হইয়া থাকে তাইলে মনে করবা যে অলি আল্লাহ লোক ধরলে দুনিয়া এবং আখেরাতে আল্লাহ হিসাবে জান্নাতি হিসাবে আমরা কবুল, দুনিয়ায় তো আল্লাহ ইজ্জত, পরকালে জান্নাত আল্লাহ আমরা দান করবা। হোক সুবহানাল্লাহ। অলি বলতে কোনো বন্ডামির কিচ্ছু নাই। অলি বলতে খালি চুল লম্বা করিয়া জটা লাগাইয়া চক্কর দেওয়া।